গতকাল রাত 11:30 নাগাদ মাথাভাঙা থানার জোরপাটকি যে পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে থেকে একটা খবর পাওয়া যায় যে একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন কেউ মাথায় আঘাত নিয়ে রাস্তার পাশে পড়ে আছে। তো প্রথমে এটাকে অ্যাক্সিডেন্টই ভাবা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের একটু সন্দেহ হয়। মাথাভাঙা থানা থেকে অফিসার ফোর্সরা যায় এবং তারা সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে এবং জানতে পারে যে এইটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয়, বরঞ্চ এটা একটা মার্ডারের ঘটনা। যে মারা গেছে তার নাম হচ্ছে অজয় বর্মন, তার বয়স 40-এর মতো, সরি সঞ্জয় বর্মন, তার যে মারা গেছে তার নাম সঞ্জয় বর্মন, বয়স 40-এর মতো।
সঞ্জয় বর্মন।
যেটা হয়েছিল ঘটনা যে সেখানে সে যখন যাচ্ছিল সেখানে অজয় বর্মন এবং মন্টু বর্মন দুজনে ছিল, দুজনই খরিজা কাওয়াদারা এলাকার বাসিন্দা, ওইখানে তারা ছিল। তাদের সাথে কোনো বাকবিতণ্ডা হয় এবং অজয় বর্মনের হাতে একটা শাবল ছিল, সেই শাবল দিয়ে সে তার মাথায় আঘাত করে, যে ঘটনার ফলশ্রুতিতে সঞ্জয় বর্মন মারা যায়। তো আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে এই দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে। এর চেয়ে আর বেশি কিছু যদি থাকে সেটা আমরা তদন্তে আরও পরে জানতে পারবো। আপাতত আমরা এই দুজনকে গ্রেপ্তার করেছি।
স্যার, যে মারা গেছে মূল কর্মী, এটা কি পলিটিক্যাল বিষয় রয়েছে কি?
তো বলতে পারবো
স্যার, আজকে তাদের আদালতে তোলা হবে।
ঝগড়াঝাটি হচ্ছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।
স্যার, একটা বিষয় জানা যাচ্ছে যে ওই এলাকাটায় মাঝে মাঝেই হচ্ছে মদ্যপদের একটা ইয়ে ঘাঁটি হয়ে দাঁড়িয়েছিল। কালকে হচ্ছে মদ খাওয়ার পরেই ওরা ঝামেলায় জড়ায়, তারপরেই ইনসিডেন্টটা হয়েছে।
মদ্যপদের বিরুদ্ধে অভিযান আমাদের রোজই চলে। আপনারা জানেন যে আমাদের একটা স্পেশাল ড্রাইভও ছিল পরশুদিন রাতে, সেখানেও প্রচুর মদ্যপ ধরা হয়েছে এবং মদ বাজেয়াপ্ত করা হয়েছে।
স্যার, আজকে অভিযুক্তদের আদালতে তোলা হবে?
হ্যাঁ,
কয়দিনের রিমান্ড চাওয়া হবে? স্যার, কয়দিনের রিমান্ড চাওয়া?
রিমান্ড চাওয়া হবে, দেখে নিচ্ছি আমরা,
এই দুজন ছাড়া আরও কেউ কি জড়িত আছে এই ঘটনায়?
বলে দিচ্ছি, তদন্তে বাকি সব পাওয়া যাবে।
স্যার, অজয় বর্মনের বিরুদ্ধে এর আগেও বেশ কিছু অভিযোগ জানা আছে। অজয় বর্মন নিজের মাকে
আর এখন আমরা বাকিটা তদন্তের পরে বলবো।
ঠিক আছে।
অফার অফার, ধামাকা অফার! মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।